বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আমের চাটনি বা ভর্তার একটা রেসিপি শেয়ার করব। খুবই লোভনীয় একটা ভর্তার বা চাটনির রেসিপি। এই আম আমি এখানে তিনটা আম নিয়েছি। আমগুলাকে আমি কেটে একটু পাতলা করে আমি কেটে নিচ্ছি। কাটাটা আপনাদের সাথে শেয়ার করছি না। এই তো আমগুলাকে আমি একদম পাতলা করে স্লাইস করে নিয়েছি। একটু ক্যামেরা করতে একটু অসুবিধা হয় বটিতে কাটার সময়, সেজন্য আমি ওই জায়গায় একটু ভিডিও করতে পারি নাই। এই বটি দিয়ে একদম আমটাকে পাতলা করে করে তুলে নিয়ে কেটে নিয়েছি। এটা আপনারা সবাই পারেন, একটু নতুনদের জন্য আমার কষ্ট হচ্ছে, একটু বেচালা ভাইদের জন্য কিভাবে কাটবে, যারা একদম কাটতে জানে না তাদের জন্য একটু কষ্ট হচ্ছে, সেটা আমি পুরোপুরি দেখাতে পারি না। কাটাটা একদম যতটা পারেন ছুরির সাহায্যে হোক বটির সাহায্যে হোক পাতলা করে কেটে নেবেন। দিয়ে দিচ্ছি লবণ। আর আজকের ইয়াটা আমি করব লাল মরিচের গুঁড়া দিয়ে। একটা দিচ্ছি সাথে আমি গোটা শুকনা মরিচ একটু তেলে ভেজে নিয়েছি, এটা জাস্ট একটু টেস্টের জন্য দিব, না দিলেও চলে, কিন্তু লাল মরিচের গুঁড়াটা কিন্তু এই ভর্তা বা চাটনির জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এত মজা হয় এটা দিয়ে করলে লাল মরিচের গুঁড়া দিয়ে। আমি চাইলে পুরাটা শুকনা মরিচ দিয়ে করতে পারতাম, ওইটা একটা এক ধরনের টেস্ট হয়। ভালো করে আমি মেখে নিচ্ছি। এভাবে করে কষলিয়ে নিলে নরম সফট হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চিনি, যেহেতু টক ঝাল মিষ্টি চাটনি, চিনিটা দিলে কিন্তু খুবই টেস্ট হবে। আর যারা দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু এই ভর্তাটাতে কিন্তু একটু চিনি দিবেন, দেখবেন বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাবে। ভর্তা চাটনি যত মাখা হয় তত কিন্তু স্বাদ হয়। ভালো করে মেখে নিলে মিষ্টিটাও ঢুকবে, আমের সাথে মিশাবে, সাথে টক লবণ সব কিছু তো আছে।
আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো একটু বেশি বলে ফেলি। ইচ্ছে হয় আপনাদের সাথে সব কিছু একটু খোলাখুলিভাবে শেয়ার করতে, বলতে, বোঝাতে। সময়ের স্বল্পতার জন্য বলতে পারি না, ভিডিও বড় হয়ে যায়। একটু জুল জুল রসা রসা বের হয়েছে, অসাধারণ হয় স্বাদ। খুবই লোভনীয় একটা আমের ভর্তা বা চাটনি। আপনারা আমার মতো এভাবে করে একবার ট্রাই করে দেখবেন। হয়ে গেল আমার আমের ভর্তা বা চাটনি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা ভর্তা বা চাটনির রেসিপি। আমার আমের এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।